আলহামদুলিল্লাহ, আমার আরেকজন ওস্তাজ খুলনা দারুল উলুমের, আমি ইফতা পড়েছি হুজুরের কাছে, হযরত মাওলানা মুফতি গোলাম রহমান সাহেব হাফিজাহুল্লাহ এসছেন। আমি অন্তত দশ বিশ তিরিশটা মাহফিলে বিভিন্ন মিডিয়ার প্রোগ্রামে হুজুরের একটা গল্প আমি সবসময় শোনাই। গল্প আপনারা অনেকে শুনছেন, কিন্তু হুজুরকে আজকে দেখছেন। গল্পটা হলো যে হুজুরের কাছে তালাকের মাসালা নিতে আসলে আগে পিঠা খাইতে হইতো। এক ভ্যানালা মাসালা জিজ্ঞেস করতে আসছে দারুল উলুম মাদ্রাসার দোতলায়। হুজুর তখন মাঠে দাঁড়ানো ছিলেন। আমরা চিন্তা করলাম হুজুরের ইয়ের নিচে বেত থাকতো, চিন্তা করলাম এই বুড়া বেচারাটা আজকে মনে হয় বেঁচে যাবে, কারণ বেত তো হাতের কাছে নেই, হুজুর মাঠে আছে। তো বুড়াকে বললাম, চাচা কিসের মাসালা? বলে তালাকের ফতোয়া, ওনারটাই দেওয়া লাগবে। তো পরে আমরা দেখা দিলাম মাঠে যান, বারান্দা আমরা সবাই তাকায় রইলাম যে বেচারার কপালে আজকে বোধহয় মায়ের নাই, বেঁচে গেছে সে, কারণ বেত তো হাতের কাছে নাই। তো যখনই বলছে বউরে তালাক দিয়ে আসছি, তখনই আমরা দোতলা থেকে তাকায় রইলাম যে হুজুর কলার ধরা বিসমিল্লাহ বলে ঘুষানো শুরু করে দিছে। এক দুইটা দিয়ে এরপরে বলছেন এবার বল কি বলছ, কি কাহিনী কি ঘটাইছিস। এবং হুজুর সবসময় এটা বলতেন যে কিছু হলেই বউরে যায় তালাক মারবা, বাইরে ভেজাল করে মাথা নষ্ট করে আইসা, এই জন্য মাসালা পরে আগে মায়ের। এদেশের বেশিরভাগ তালাক, আমি সবগুলোর কথা বলছি না, বেশিরভাগ তালাকের ক্ষেত্রে এই জাতীয় ঘটনাগুলোই ঘটে। একজন মুফতিকে কত বিচক্ষণ হতে হয়, একজন আলেমকে কত বিচক্ষণ হতে হয়, সেদিন আমরা নতুন করে একটা শিক্ষা পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের ছায়াকে আমাদের উপরে দীর্ঘায়িত করুন। আমি আমাদের মাগুরার হুজুর হাফিজাহুল্লাহ হুজুরের কাছে জালালাইন পড়েছি, আবু দাউদ পড়েছি, কুষ্টিয়া হুজুরের কাছে আমি দাওরা এবং মেশকাতের একাধিক কিতাব পড়েছি, আমার পাশে উপবিষ্ট হুজুরের কাছে আমি বুখারী পড়েছি এবং হুজুরের পাশে থাকা মামড়াখোলা হুজুরের কাছেও আমি অনেকগুলো কিতাব পড়েছি, দাওরা মেশকাত বিভিন্ন জামাতে। তো আমার পিতৃতুল্য আসাতেজা একরাম, যাদের কাছ থেকে আমার কোরআন এবং হাদিসের জ্ঞান আহরণ করার সুযোগ এবং তৌফিক হয়েছে, বেসিক যোগ্যতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু দিয়েছেন, যাদের ঘষা মাজা, যাদের পরিশ্রমে হয়েছে, সেই আমার সম্মানিত মুরব্বীবৃন্দ, আমার আসাতেজা একরাম, তাদের সামনে আজকে এই মাহফিলে আমাকে কথা বলতে হচ্ছে। এটা আমার জন্য যেমন একইভাবে গৌরবের, একই সাথে এটা আমার জন্য কিছুটা জড়তারও বটে। তারপরও আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতে বিভিন্ন প্রোগ্রামে আব্বা যেতেন, পাশে থাকতেন, সেটা আমার জন্য অনেক বড় প্রেরণা ছিল। আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন। এখন রুহানি পিতা আমার সম্মানিত ওস্তাদ বৃন্দ, তাদের পাশে বসে কথা বলতে পারা, এটা আমার রবের, এটা আমার মালিকের অনেক বড় একটা এহসান আমার প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উপকারী কথা শোনা, বলা, আমল করার তৌফিক দান করুন।
আমার এমন কারো নির্দেশ তামিল করতে হয়েছে যার নির্দেশ তামিল করা ছাড়া উপায় নাই। আজকের এই মাহফিলটি সেরকম একটি মাহফিল। এই মাহফিলটি আমার ওস্তাজে খাস আমার ডান পাশে উপবিষ্ট আছেন, যার কাছে আমি হাদিসের কিতাব পড়েছি একাধিক এবং ফিকহের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কিতাব পড়েছি। হুজুরের নির্দেশের কারণে আজকের এই মাহফিলটি আমার নির্ধারিত নিয়মের বাইরে করতে হচ্ছে। আর এই মাহফিলটি আয়তনে ছোট হতে পারে, কিন্তু এটা আমার জন্য ঐতিহাসিক এজন্য যে এই মাহফিলে আমার দুই পাশে আমার চারজন উস্তাজ আছেন, যারা যশোরের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দশনা মাদ্রাসার ইলমে হাদিসের গুরুত্বপূর্ণ খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমরা শুরুতে একটা ছোট ঘোষণা দিয়ে রাখি, সেটা হলো আমি সাধারণত যে কোনো প্রোগ্রামের পর যে কথাগুলো হয় সে কথাগুলো থেকে অডিয়েন্সকে অর্থাৎ উপস্থিত শ্রোতাদেরকে প্রশ্ন করি। অতএব আজকে আপনাদের জন্য সেটি থাকবে। যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য পুরস্কার আছে। কারণ আমি শুধুমাত্র পানি সেচে যাব আর পানি সেচে শেষে আমি উঠে চলে যাব তা হবে না। আমি পানি সেচবো, এরপরে ইনশাল্লাহ মাছও ধরবো। আলোচনা আপনারা বাড়িতে নিয়ে যাচ্ছেন নাকি এখানে শুধুমাত্র নারায় তাকবীর দিয়ে চলে যাচ্ছেন না কিছু নিয়ে যাবেন, সেটা আমরা দেখব ইনশাআল্লাহ আপনারা কতটা মনোযোগের সাথে শুনেছেন তার উপরে। তাহলে আমাদের চুক্তি পরিষ্কার যে যা শুনবো সেটা আবার শোনাতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এক্ষেত্রে একেবারে বালক বৃদ্ধ কারোর কিন্তু মাফ নাই। আমার সিস্টেম তো জানা আছে, ইতিপূর্বে বিভিন্ন জায়গায় দেখেছেন আমি কোনো মাহফিলে ওয়াজ করে চলে যাই না। ওয়াজ করার পর ওয়াজ সবটুকুন আবার আমি আদায় করব, তারপরে যাব ইনশাআল্লাহ। এবং দুই একটা প্রশ্ন সিক্রেট থাকুক ইনশাআল্লাহ, প্রোগ্রামের শেষে আমরা ইনশাআল্লাহ সেটাতে চলে যাব। সম্মানিত উপস্থিতি, যেহেতু অনেক প্রশ্ন আসছে, প্রশ্নের ফাঁকে ফাঁকেই কথা হয়ে যাবে ইনশাআল্লাহ, সেখান থেকে আমরা জানতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। বিধায় প্রশ্নোত্তরে আমরা চলে যাব। শুধুমাত্র আমি একটি আয়াত যেহেতু তেলাওয়াত করেছি কোরআনে কারীমের এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস থেকে একটি হাদিস আমি তেলাওয়াত করেছি, সেজন্য ওই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সামান্য কয়েকটি কথা আরজ করে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমি আমার মূল আলোচনা সরি প্রশ্নোত্তরে আমি চলে যাব ইনশাআল্লাহ তাআলা।